হিংসা আর অহংকার ছেড়ে দাও, কারণ তুমি এই পৃথিবীর ক্ষণিকের অতিথি, তুমি কিন্তু এই পৃথিবীর মালিক নও। পিঠার শিরা করতেছি একটা ছোট হাঁড়িতে। এরপরে যখন গুড় দিয়ে দুধ দিয়ে মিক্সড করব তখন বড় হাঁড়িতে ঢেলে নিব। তাই ছোট হাঁড়িতে এখন জাল দিতেছি গুড়টা, গুড়ের পানি। বানাবো রসের পিঠা। শীতের দিন আসছে, পিঠা না খাইলে হয় বলেন তো? পিঠা তো খাইতেই হবে। চালটা মেশিনে তো পাউডার করে আনছি, এখন আমরা কি কতক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে হলো ব্লেন্ডার করব। চিতই পিঠা মেশিনে ভাঙায় আনার পরে ডাইরেক্ট যদি বানান তাহলে পিঠা ভালো হয় না, একটু ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দর হবে, একদম পিঠা সুন্দর ভিজবে। তাই সে ব্লেন্ডার করে তাই চালটা আমি ভিজিয়ে রাখছি, এখন ব্লেন্ডার করব। বানাবো রসের পিঠা। গরম গরম পিঠা, শীতের দিনে ভারী মজা খাইতে। পিঠা ভিজাবো, তাই রসটা আগে ঢেলে নিলাম। পিঠা ভিজানোর জন্য রস তৈরি করে নিলাম। ভরা পিঠা এখন এগুলো ভিজাবো। হুম, এখন একটা একটা করে ভিজায় দিব। এই শীতের দিনে সবাই তো মনে হয় রসের পিঠা খান, খাইতে খুবই ভালো লাগে। আরও ভিজাবো, পরে দুধ দিব, দুধটা পরে মিক্সড করব। পিঠাটা ভিজাই দিলাম, ভিজাই দিচ্ছি কারণ অনেকগুলি করে একসঙ্গে বানাচ্ছি আর ভিজাই দিতেছি। এরকম ছড়ানো বোল বা যে কোনো পাত্রে ভিতরে ভিজালে পিঠা ভালো হয়, কারণ তুলতে সুবিধা হয়। এখন ঢেকে দিব, তারপরে আবার দুধ মিশানোর সময় গরম গরম দুধ দিয়ে দেবো পিঠার ভিতরে।
পিঠাগুলি এখন সুন্দর হয়ে ভিজবে, তারপরে আমরা খাবো। কেমন হলো পিঠাগুলো বলেন তো আপুরা?